Good morning friends, আজকে তোমাদের সামনে একটা নতুন মুভি crew, সেটা নিয়ে একটু আলোচনা করবো। আর তোমরা জানো যে সো কল্ড রিভিউ কিন্তু আমি করি না, মানে মুভিতে কে কেমন অভিনয় করলো, কাকে কেমন লাগছে, ডিরেকশন কেমন হলো। আমি যেটা নিয়ে ডিসকাশন করি সেটা হচ্ছে শুধুমাত্র স্টোরি, কারণ আমি গল্প লিখতে, পড়তে এবং আলোচনা করতে আমার সবথেকে ভালো লাগে। আর তাই জন্য আমি যে কোনো সিনেমা, যে কোনো মুভি, যে কোনো সিরিজে আমার মতো করে আমার দৃষ্টিভঙ্গি দিয়ে তোমাদের সাথে সেই গল্পটা নিয়েই শুধুমাত্র ডিসকাস করি। তো crew মুভিটা একটা নতুন মুভি, এখানে রিভিউ বলতে অ্যাজ যেগুলো আলোচনা হবে, karina kapoor এসেছেন অনেক দিন পর, যে লোকজন যাকে ওনাকে খুব পছন্দ করে তারা সবাই ছুটে যাচ্ছে, tabbu র তো বেশ বয়স হয়ে গেছে, আর একজন আছে kriti, সে তো খুব স্মার্ট, ডিরেকশান এই ওই, নতুন ধরনের গল্প, সত্যি কাহিনী অবলম্বনে গল্প, সব কিছু সাইডে রেখে আমি একটা আমার দৃষ্টিভঙ্গি দিয়ে একটা ডিসকাশন তোমাদের সাথে করব। আমার আশা করি তোমাদের ভালো লাগবে, কেননা আমার দৃষ্টিভঙ্গি দিয়ে বা আমার চিন্তাভাবনা দিয়ে আমি যখন কোনো স্টোরি, কোনো মুভি বা কোনো সিরিজে ডিসকাশন করি, আমি দেখেছি বন্ধুদের ভালো লাগে, তারা আমাকে পার্সোনালিও জানিয়েছে তাদের ভালো লেগেছে। তো আমার এই crew মুভিটাতে সো কল যেটা ঝাঁ চকচকে জীবনযাত্রার পিছনে যে একটা লড়াইয়ের গল্প আছে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যারা প্রথম ওঠে প্লেনে, তারা প্রথমে উঠেই কিন্তু বিমান সেবিকা বা এয়ার হোস্টেসদের দিকে কিন্তু একটা নজর পড়ে, কেননা তাদের চোখে প্রথম দেখা যেটা আর কি। এখন আমরা দেখতে দেখতে বা অনেক কিছু টিভিতে, ফোনের মধ্যে, সিনেমার মধ্যে দেখে দেখে একটা মোটামুটি একটা ভাবনা আমাদের মধ্যে এসে গেছে বা তাদের সম্বন্ধে একটা আইডিয়া আমাদের হয়ে গেছে। কিন্তু একদম প্রথমেই যারা ওঠে তাদের কাছে কিন্তু একটা দারুণ একটা স্বপ্নের মতো জীবনযাত্রা লাগে। যেমন ফ্লাইটে করে এই শহর থেকে ওই শহর, এই দেশ থেকে ওই দেশ, কি সুন্দর পোশাক, কথা বলার কি সুন্দর স্টাইল, কি সুন্দর পরিপাটি মেকআপ। তো এটা আসলে কি বন্ধুরা, প্রত্যেকটা সুন্দর সাজানো গোছানো জীবনযাত্রার পিছনে কিন্তু একটা লড়াই লুকিয়ে থাকে প্রত্যেকের জীবনে। কেউ এমন কোনো মানুষ এই পৃথিবীতে নেই যে তার জীবনে কোনো লড়াই নেই, নয় তার পরিবারের মধ্যে আছে, নয়তো আর্থিকভাবে আছে, নয়তো মানসিকভাবে আছে, লড়াই আছে, এটা তোমরা সবাই জানো। তো crew মুভিতে সেরকমই তিনজন লেডিজের জীবনযাত্রা দেখানো হয়েছে, তাদের ঝাঁ চকচকে জীবনের পিছনে একটা লড়াইয়ের গল্প উঠে এসেছে। ছোটবেলা থেকে আমরা সবাই কিছু না কিছু স্বপ্ন নিয়ে বড় হই।
তো এখানেও ঠিক তিনজন যে লেডিস দেখানো হয়েছে, তারাও তাদের স্বপ্ন নিয়ে বড় হচ্ছিল। আর্থিক টানাপোড়েন ছিল, বাবা মায়ের কেউ সাপোর্ট পেয়েছে, কেউ হাজব্যান্ডের সাপোর্ট পেয়েছে, কিন্তু নিজের আইডেন্টিটি আর জীবন চালানোর তাগিদে কিন্তু তাদেরকে কাজ করে যেতে হয়েছে। এক একজনের এক এক ধরনের কাজের মাঝে এই বিমান সেবিকার কাজটাও কিন্তু এক ধরনের কাজ, যে কাজটাকে খুব সুখের মনে হলো আদতে কিন্তু নয়। কেননা তোমরা জানো যে বিমান সেবিকা, সেবিকা কথার মধ্যেই লুকিয়ে আছে সেবা করা। সেখানে একটা ছোট বাচ্চা পটি করলেও সেই হাগিসটা তাকে ফেলতে হয়, অথবা একটা বৃদ্ধ মানুষ যদি ফ্লাইটে যেতে গিয়ে ভমিট করে ফেলে সেখানেও তাকে করতে হয়, তাদেরকে খেতে দেওয়ার কথা। বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের বায়না আঁকা থাকে, সেই বায়নাগুলোকে সামলানো। তো এই ধরনের কাজ করার জন্য একটা মানসিকতার তো দরকার পড়েই, এবং খুব সহজলভ্য বা খুব সহজ কাজ নয়, সহজলভ্য কথাটা ভুল, সহজ নয় কিন্তু কাজটার মধ্যে কিন্তু যথেষ্ট মানে সেই প্যাশন থাকতে হবে এবং পয়সা রোজগারের জন্য করলেও মানসিকতাটা কিন্তু একটু সেবার মানসিকতা লাগে। তো এই স্বপ্নের বিমান সেবিকাদের জীবনে নেমে আসে একটা বিপর্যয়, যখন তাদের হঠাৎ করে তাদের কোম্পানিটা বন্ধ হয়ে যায় এবং তারা বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হয় এবং তারা ধীরে ধীরে অসৎ উপায়ে যায় এবং অসৎ উপায় অবলম্বন করে, তারা ক্রিমিনালে পরিণত হয়। তো এই গল্পের জিস্ট এটাই যে আমার যদি কোনো স্বপ্ন থাকে, সেই স্বপ্ন ধরে আমি এগোচ্ছি, কিন্তু সেখানে যদি শোষণকারী থাবা পড়ে বা সেখানে যদি কোনো খারাপ মানুষের চক্রে আমি পড়ে যাই, তাহলে আমার স্বপ্ন তো দূরে থাক, আমার স্বাভাবিক জীবনযাত্রাটাও কিন্তু স্তব্ধ হয়ে যেতে পারে। তো আমাদের সমাজে এভাবেই কিন্তু বহু মানুষের স্বপ্ন শুধু নয়, তার জীবনটাও নষ্ট হয়ে গেছে, জীবনটাও স্তব্ধ হয়ে গেছে। কিছু মানুষ, কিছু খারাপ মানুষের জন্য বহু ভালো মানুষের জীবন কিন্তু একেবারে অন্য রকম ছবিতে পরিণত হয়েছে। তো এই গল্পটার এটাই সারমর্ম। তো আমাদের ভারতবর্ষের এরকম ঘটনা ঘটেছে, সত্যি ঘটনা নিয়েই আজকাল সিনেমা হচ্ছে। কিছুটা অতিরঞ্জিত তো করতেই হয় ব্যবসার তাগিদে, সেটাকে যদি ইগনোর করো তাহলে ওভারঅল ছবিটা কিন্তু বেশ ভালো, আমার তো ভালোই লেগেছে। সমাজের কিছু মানুষের জন্য প্রচুর মানুষের কিন্তু দুর্গতি হয়, তোমরা জানো। কিছু মানুষের প্রচণ্ড স্বার্থপরতা, লোভ, এবং মানুষের থেকে শুষে নেবার যে একটা মানে মেন্টালিটি থাকে, এই ধরনের কিছু মানুষ যারা সমাজে ভীষণ প্রতিপত্তি নিয়ে থাকে, প্রতিপত্তি দেখায় এবং নিজের সুখভোগ করার জন্য সাধারণ মানুষকে একেবারে নিগড়ে নেয়। আমাদের দেশেই আছে অনেক এরকম উদাহরণ। তার মধ্যে তোমরা জানো কিংফিশারের যিনি ছিলেন মালিয়া ভদ্রলোক, সে তো মানে এক সাংঘাতিক চরিত্র। এই সিনেমার গল্পটা পরোক্ষভাবে কিন্তু তারই গল্প, যতটা আমি বুঝেছি। যারা দেখবে, যারা বুঝতে পারবে তারাও, যারা দেখে বুঝবে তারাও হয়তো আমার সাথে একমত হবে। তো এখানে যে মানে এমপ্লয়ীদেরকে স্যালারি না দিয়ে হঠাৎ করে ব্যাংক্রাফট বলে কোম্পানি বন্ধ করে দিয়ে নিজে একটা বিলাসবহুল জায়গায় গিয়ে বসবাস করা, নিজের পরিবারের বিয়ে বার্থডে বিরাট করে করা, এরম ধরনের কিছু মানুষ থাকে। তারা মানুষের শরীর হলেও তারা আদপে মানুষ হয়তো নয়। তো এই ধরনের মানুষের জন্য কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের কিন্তু অনেক ধরনের বিপদ হয়ে যায়। সবথেকে বড় কথা, এই ধরনের মানুষগুলো কিন্তু সার্ভাইভও করে যায়। তাকে গভর্নমেন্ট অনেক সময় সাপোর্ট করে, অনেক সময় সে বিভিন্নভাবে সুবিধেগুলো পেয়ে যায়। অথচ এই ধরনের এই শোষণকারীর মানুষের জন্যই কিন্তু বহু মানুষ সাধারণভাবে বেঁচে থাকার যে রাস্তাটা সেটাও বন্ধ হয়ে যায়। এখানে তিনজন যে লেডিস, তারা খেটে পরিশ্রম করেই কিন্তু তারা জীবন জীবিকা অর্জন করছিল। তারা এয়ারহোস্টেস ছিল, তারা বিমান সেবিকা ছিল, তারা কাজ করত। কিন্তু হঠাৎ করে তাদের স্যালারি কমে যায়, তারা কেউ পিএফ পায় না, তাদের পরিবারের মধ্যে বিপর্যয় নেমে আসে। তুমি যদি পরিবারে, তোমার পরিবারে তোমার সন্তানকে, তোমার বাবা মার মধ্যে যদি দেখো বিভিন্ন ধরনের অভাব অনটন অসুবিধে, তখন তোমার মাথা ঠিক থাকার কথা কিন্তু নয়। সংবেদনশীল মানুষের এটাই একটা মানে লক্ষণ, সে কখনোই সহ্য করতে পারবে না নিজের পরিবারের প্রতি। এমনকি যারা একটু বেশি সংবেদনশীল তারা পাশে বন্ধু প্রতিবেশী মানুষেরও কষ্ট অনেকে সহ্য করতে পারে না, অন্যায় দেখলে তারা রুখে দাঁড়ায়। এখনও এরকম মানুষ আছে। এখনও এরকম মানুষ না থাকলে হয়তো আজকে আমরা যারা স্বাভাবিকভাবে জীবনযাত্রা চালাতে সক্ষম হচ্ছি তাদের পক্ষে কিন্তু সম্ভব হতো না। এখনও কিন্তু সেরকম সংবেদনশীল মানুষ আছে। সমাজে শোষণকারী মানুষের জন্যই কিন্তু বহু মানুষকে সৎ পথ থেকে সরে গিয়ে অসৎ হতে বাধ্য হতে হয়, সম্পূর্ণ বাধ্য হতে হয় সেই সমস্ত শোষণকারী মানুষের জন্য। হঠাৎ করে একটা কোম্পানি ব্যাংকরাপ্ট বা হঠাৎ করে স্যালারি বন্ধ হয়ে যাওয়া, মানুষজনের যখন দুর্গতিতে পড়ে, যখন তার পরিবারের সামনে গিয়ে তাকে দাঁড়াতে হয়, তখন তার কোনো উপায় থাকে না। এক্ষেত্রেও ঠিক তাই, এই তিনজন এয়ার হোস্টেসের জীবনে হঠাৎ করে বিপর্যয় নেমে আসে, হঠাৎ করে কোম্পানি বন্ধ হয়ে যায়। তারা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে যেগুলো ছিল, কেউ হোটেল করবে, কেউ তার পরিবারের সাথে অন্যভাবে জীবনটা কাটাবে, কিন্তু সব কিছু নষ্ট হয়ে যায়। কারু বা সন্তানকে সামান্য শিক্ষা দেবে, সেটাও কিন্তু অন্তরায় হয়ে দাঁড়ায়। এই রকম শোষণকারী যারা নিজের সুবিধার্থে সাধারণ মানুষকে শোষণ করে, সাধারণ মানুষের থেকে একেবারে নিগড়ে নেয় সমস্ত কাজকর্ম সব কিছু সুবিধে নেওয়ার পর সে তার জীবনটাকে বেশ গুছিয়ে থাকার চেষ্টা করে। এই ধরনের মানুষ কিন্তু সারভাইভ করে গেলেও জানি না, আমরা তো এখন অনেক কিছু কর্মা, অনেক কিছু আমরা পরজন্মের কথা শুনছি বিভিন্ন জায়গায়, কিন্তু যে মুহূর্তে যে সময় এই শোষণকারীরা মানুষকে কষ্ট দিচ্ছে, সেই মানুষের কষ্টটার প্রতিকারটা কি, তাদের প্রতিকারটা কি? আমি জানি না আমাদের দেশ বলেই এটা সম্ভব কিনা, নাকি আরও অনেক দেশে এরকম ঘটে যে একটা মানুষ সে সমস্ত অন্যায় করে দেশের সব কিছু লুটে পুটে মানুষকে শোষণ করে সে নিজে একটা মানে নিজের একটা জগৎ তৈরি করে, হ্যাঁ, গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াতে পারে। এমন ঘটনা কি করে ঘটতে পারে? যদিও এখন পরিস্থিতি পাল্টে গেছে, অনেক খবর পাওয়া যাচ্ছে, অনেক নিউজ পাওয়া যাচ্ছে, কিন্তু একটা এয়ারলাইন্সের সিইও যে একসময় মানে টাকা উড়িয়েছে, মানুষের পরিশ্রমকে একেবারে নিগড়ে নিয়েছে, সেই মানুষ সারভাইভ করে যাচ্ছে, সেই মানুষ গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা তো জাস্ট সহ্যই করা যায় না। সে তো বাস্তব কথা। এখানে সিনেমার আঙ্গিকে যেটা দেখানো হয়েছে যে হঠাৎ করে কোম্পানিটা বন্ধ করে দিয়ে সে তার মেয়ের বিয়ে দিচ্ছে, বিরাট লাক্সারি ভাবে সে জীবনযাত্রা মানে তার জীবনযাত্রাকে চালনা করছে, তার একটা পরিণতিও হয়েছে খারাপ। সেটা সিনেমার আঙ্গিকে দেখানো হলেও আদপে কি সত্যিই তাই হয়? আদপে কি সত্যি সেটা সম্ভব হয়? যারা শোষণকারী এভাবে শোষণ করে সাধারণ মানুষের সাধারণ জীবনযাত্রাটাকে বন্ধ করে দেওয়ার উপক্রম করে, তার শাস্তি কি এইটুকুই? শোষণকারী অসৎ মানুষের কার্যকলাপের গতিবিধি যদি এইভাবে সিনেমার মতো বার করা যেত আর তাকে শাস্তি দেওয়া যেত, তাহলে তো সমাজটা একদম মানে দারুণ ব্যাপার হতো। কিন্তু সিনেমার সাথে তো বাস্তবের কোনো মিল হয় না। কিন্তু তবুও কিছু কিছু বাস্তব নিয়েই কিন্তু ছায়াছবি তৈরি হয়। এবং আমরা যারা সিনেমা ভালোবাসি, সিনেমা নিয়ে ডিসকাস করতে চাই, সিনেমার একেবারে গভীরে গিয়ে সেটা নিয়ে আলোচনা করতে চাই, তাদের কাছে ওই বাস্তব যেটুকু আছে সেই বাস্তবটুকু তুলে নিয়েই আলোচনা করা একটা ইচ্ছে চলে আসে। তো সেই ইচ্ছে থেকেই আজকে এই সিনেমাটা নিয়ে তোমাদের সাথে ছোট্ট একটা আলোচনা করলাম। আসলে আমার একটাই খুব মানে খারাপের জায়গা, সেটা হচ্ছে যে যেসব মানুষের জন্য এই সমস্ত মানে খেটে খাওয়া মানুষ একদিন যে সৎ উপায়ে বাঁচতে চায়, তাকে বাধ্য করা হয় অসৎ হওয়ার জন্য, তাকে বাধ্য করা হয় খারাপ কাজ করার জন্য। সেই বাধ্য যে করছে সেই মানুষের শাস্তিটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। না হলে প্রচুর মানুষ কিন্তু নিজের অজান্তেই অসৎ হয়ে চলেছে, নিজের অজান্তেই সে দিকভ্রষ্ট হচ্ছে এবং তার জন্য শেষমেশ তাকেই দায়ী করা হয়। বন্ধুরা, আমি আমার দৃষ্টিভঙ্গি দিয়ে এই সিনেমাটার গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা তোমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে যদি আরও কিছু বলতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে জানাও, আমার খুব ভালো লাগবে। আমরা এটা নিয়ে ডিসকাস করতে পারি, কারণ এটা কোনো সিনেমার ডিসকাশন নয়, এটা হচ্ছে সমাজের একটা দিক। আজকে বিমান সেবিকাদের নিয়ে হচ্ছে, কর্পোরেট অফিস নিয়ে হচ্ছে, ব্যাংকে হচ্ছে, স্কুলে হচ্ছে, সমস্ত ক্ষেত্রে সমাজের সব জায়গায় কিন্তু একদল শোষণকারী বা একজন শোষণকারী থাকে, যে শুধু শোষণ করে নিজেকে ভালো রাখার চেষ্টা করে, নিজের পরিবার, নিজের একটা জগৎ সুন্দরভাবে তৈরি করে সে ভালো থাকার একটা আপ্রাণ চেষ্টা, এবং সে অনেক সময় সফলও হয়ে যায়। কিন্তু যারা শোষিত হচ্ছে তারা কিন্তু মাঝখান থেকে যে বিপদের সামনে আসে, সেই বিপদ থেকে তারা একটাই জিনিস শিখছে যে ভালো আর থাকবো না, সৎ থাকবো না, অসৎ হয়ে যাব, তারপরে তাহলে আমিও ভালো থাকবো, এরকম মেন্টালিটি হয়ে যাচ্ছে মানুষের। কারণ সে কষ্ট সহ্য করতে পারছে না, তার পরিবারের দুরবস্থা সে দেখতে পাচ্ছে না, তখন তার সৎ থাকার যে প্রবণতা, স্বাভাবিক যে প্রবণতা, সেটা নষ্ট হয়ে যায়। তো এই সিনেমাতেও সেটাই দেখানো হয়েছে যে পরিশ্রম করে খেটে খাওয়া তিনজন মহিলা, তারাও কিন্তু অসৎ হলো, তারা ক্রিমিনাল হতে গেল। তো এইভাবেই কিন্তু সমাজে তৈরি হয়, মানে অসামাজিক কাজ কিন্তু এভাবেই হয়। বন্ধুরা, আমি আমার দৃষ্টিভঙ্গি দিয়ে এই সিনেমাটার গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। যে কোনো সিনেমাই আজকাল কিন্তু একটা গল্প তার পিছনে থাকে, একেবারে পুরো অতিরঞ্জিত বা একেবারে কাল্পনিক কিছুই আজকাল হয় না। তো যাই হোক, যে কোনো সিনেমা বলো, সিরিজ বলো, আপাত দৃষ্টিতে যেটা দেখছি তার পিছনে যে একটা গল্প থাকে, একটা বাস্তবতা কোথাও লুকিয়ে থাকে, সেই বাস্তবতাটাকেই তুলে ধরার আনার উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো করা। আশা করি তোমাদের ভালোই লেগেছে। যদি কিছু তোমাদের বলার থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমার খুব ভালো লাগবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে।